Hey guys, welcome to my another video. আমি Dev fan Biplop, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ অলরেডি আমি মাঠে আছি। তো মাঠে ভিডিওটা বানাচ্ছি। তোমরা তো জানো যে আমার বাড়িতে ব্যক্তিগতভাবে আমার সেট আপ নাই, তো সেই জন্য আমি সেট আপ বাড়িতে একভাবে বসে বানাই না। সবসময় আমি মাঠের দিকে এবং কোনো জায়গায় যদি নিরিবিলি জায়গা যদি বসে থাকি সেইগুলো জায়গাতে আমি বেশি বানাই। তো খুব গরম দিয়েছে, ওই জন্য আমার মুখে একটা ঘামগুলো একটু বেশি চলে আসছে। তো ফাইনালি এই বিষয়টা নিয়ে কথা বলবো না। তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো যে শাকিব খানের ছবি দিয়েছে এবং শাকিব খানের যে প্রিন্স মুভির পোস্টার আমি তোমাদেরকে রিয়াকশন দিয়েছিলাম এবং আমার এই ইউটিউবে তোমরা যে ভিডিওটা না দেখে দেখে তো প্লিজ তোমরা আমার ইউটিউবে Dev fan Biplop ইউটিউবে তোমরা চেক করো। তোমরা অবশ্যই প্রিন্স মুভি পোস্টার এবং রঘু ডাকাত মুভির পোস্টার আমি দুটো একসাথে রিয়াকশন দিয়েছিলাম। তো আমি আজকে পোস্টারটা রিয়াকশন দেবো না। তো ভিতরের ভিতর অনেক সোর্স যেটা আমরা জানি যে শাকিব খানের নেক্সট যেটা প্রিন্স মুভি আসছে, এই মুভিটা কিন্তু বেস্ট একটা বড় বাজেটে তৈরি হচ্ছে এবং শাকিব খান এটাতে নাকি আমরা যেটা শুনছি সে নাকি তিন কোটি টাকা পারিশ্রমিক এই সিনেমা প্রিন্স মুভিতে নিচ্ছে। তো একটা কথা বলি যে একটা নায়ক সে মেগাস্টার সেখানকার, সে যদি একটা সিনেমাতে যদি তিন কোটি টাকা নেয়, তার মানে তোমরা আইডিয়া করো যে এই সিনেমার বাজেট কমসে কম তোমার তেরো থেকে চোদ্দো কোটি টাকা বাজেট কোনো ব্যাপারই না। আর বাংলাদেশে এখন যে বাজেট তারা রিকোয়ার করছে একটা সিনেমাতে পঞ্চাশ কোটি, পাঁচপান্ন কোটি, ষাট কোটি, তো অবশ্যই শাকিব খানের এটা প্রাপ্য যে সে তিন কোটি মুভি মানে অবশ্যই একটা মুভি প্রতি তিন কোটি নেবে, তো সেটা তার প্রাপ্য, কিন্তু বিজনেসটা সেই সেই ধরনেরই দিচ্ছে। তো আমি তো অনেক এক্সাইটেড যে সে তিন কোটি নিচ্ছে। তো তার থেকে বড় এক্সাইটেড নিউজ হচ্ছে এই প্রিন্স মুভি কমসে কম দেড়শো কোটি টাকা কামাবে। কেন বলছি দেড়শো কোটি টাকা কামাবে? তো ফাইনালি অনেক সোর্স থেকে জানা গেছে যে আমাদের এই পারের বাংলার যেটা আমাদের টলিউড ইন্ডাস্ট্রির মেগাস্টার মানে গডফাদার যাকে বলা হয় সে হচ্ছে ইয়া মানে আমাদের এখনকার সময় মহানায়ক উত্তম কুমার, যেরকম মানে আমরা প্রসেনজিৎকে এখন বলি বুম্বাদা বুম্বাদা একজন ইন্ডাস্ট্রি, তো সে প্রিন্স মুভিতে সে অভিনয় করতে যাচ্ছে এবং ভিতরের সোর্স থেকে জানতে পারলাম সেটা যে প্রিন্স মুভিতে প্রসেনজিৎ চ্যাটার্জি থাকতে থাকতে যাচ্ছে এবং ওপার বাংলা থেকে ঢালিউড মেগাস্টার কোয়ালিটি থাকতে যাচ্ছে। তো ফাইনালি এই সিনেমাটা যদি এই ধরনের কিছু একটা হয় যে আমাদের এপার বাংলাতে প্রসেনজিৎ চ্যাটার্জি আছে আর ওপার বাংলাতে শাকিব খান, মানে ওপার বাংলাতে যদি পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা যদি ব্যবসা করে এবং প্রসেনজিৎ চ্যাটার্জি এখানে যদি সেই মানে সে যদি এখান থেকে কথার কথা বলছে বিশ কোটি টাকা যদি ব্যবসা এখানে তুলে নিতে পারে, অনেক ভাই অনেক মানে হিউজ হিউজ হিউজ। আর একটা কথা বলি, প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলাদেশে যে একটা হিউজ ফ্যান বেস আছে সেটা তো আমরা সবাই জানি এবং আমাদের এপার বাংলাতে অনেক ফ্যান বেস আছে সেটা তো জানি, কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে শাকিব খান এবং প্রসেনজিৎ চ্যাটার্জি দুজনই কিন্তু নস্টালজিয়ার একজন মানে দক্ষ অভিনেতা, মানে তাদের মধ্যে শরীরের মধ্যে একটা আলাদা একটা অভিনয়ের একটা দক্ষতা লুকিয়ে আছে এবং তারা যে অভিনয় করে ভাই মারাত্মক মারাত্মক। আর তাদেরকে একসাথে দেখতে এবং আলাদা একটা এক্সাইটেডমেন্ট এবং আলাদা একটা কেমিস্ট্রি দেখা যাবে তাদের মধ্যে, এবং তাদেরকে কীভাবে প্রেজেন্ট করে সেটাই আমাদের দেখার। আর আমি এই ভিডিওতে আমি এটাই বলছি যে আমরা প্রিন্স মুভিতে অলরেডি প্রসেনজিৎ চ্যাটার্জী এবং শাকিব খান তাকে দেখতে পাবো, এবং আমরা গুঞ্জনও শুনেছিলাম যে চঞ্চল চৌধুরী সেটা থাকতে যাচ্ছে। তো দেখা যাক কতদূর কী আপডেটটা পাওয়া যায় যে এই সিনেমাতে কে কে থাকতে যাচ্ছে। তো ভালো থাকবে, টাটা, টেক কেয়ার। আর যদি অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক থেকে দেখতে দেখতে গেলে ফলো করবা, এবং ইউটিউব থেকে দেখতে গেলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না। তো টাটা, টেক কেয়ার। আমি দেবেন বিপ্লব, একটু নার্ভাস ফিল করছি গরমের জন্যে, নিজেকেই ভালো লাগছে না। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।